আপনাদের কি চুল পড়ে যাচ্ছে? চুল পড়তে পড়তে মাথার স্কাল্প দেখা যাচ্ছে, কোনো কিছু ব্যবহার করে চুল পড়া বন্ধ হচ্ছে না? তাহলে আমার আজকের এই রেমেডিটি একবার হলেও তৈরি করে ব্যবহার করুন। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে। যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, মাথার স্কাল্প দেখা যাচ্ছে, তাদের মাথায় চুলের বন্যা বয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে যেই টিপসটি শেয়ার করব, ওই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় চুলের বন্যা বয়ে যাবে। যাদের অনেক বেশি চুলের আগা ফেটে যায় তাদের চুলের আগা ফাটা বন্ধ হবে, চুল ঘন হবে। ঘরে থাকা ঘরোয়া উপাদান দিয়ে আজকে আমি আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। পেঁয়াজ বা পেঁয়াজের রস আমাদের মাথার চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমাদের এই রেমেডিটি তৈরি করতে পেঁয়াজের রস প্রয়োজন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে গোটা একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজ থেকে রস বের করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে পেঁয়াজের রস বের করে নিয়েছি। আমি এখানে পাটার সাহায্যে বেটে পেঁয়াজের রস বের করে নিয়েছি। আমি যেহেতু বেটে ব্যবহার করছি তাই পেঁয়াজের ছাবাটাও চলে এসেছে, তাই আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে রস আলাদা করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো উপায়ে পেঁয়াজের রস আলাদা করে নেবেন। আমি এখানে গোটা একটা পেঁয়াজের রস নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো পেঁয়াজের রস দিয়ে নিতে পারেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটা হলো চাল ধোয়া পানি বা চাল ভেজানো পানি। চাল ধোয়া পানি আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আমাদের চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো অ্যালোভেরা জেল। আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আপনারা চাইলে বাসায় যে অ্যালোভেরা জেলটা পাওয়া যায় ওই অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, চুল ঘন করতে এবং চুলের আগা ফাটা বন্ধ করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 চা চামচ পরিমাণে অ্যালোভেরা জেল দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো অ্যালোভেরা জেল দিয়ে নিতে পারেন। এখন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আজকে আমি আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেমেডিটি একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে 100% ফলাফল পাবেন। গোসলের 1 ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা একটা হেয়ার স্প্রে বোতলে ভরে চুলে খুব ভালোভাবে স্প্রে করে নেবেন। 1 ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন।
সপ্তাহে 2 দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন, ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।